Hello, welcome to my channel Monima blog. সবাইকে স্বাগত জানাই। একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেকেই এই গাছটা চেনেন না। এটা হচ্ছে ডেফল ট্রি, যেটা প্রায় হারিয়েই যাচ্ছে বলতে পারো। অনেকেই চেনে না, এখনকার জেনারেশন তো একদমই চেনেন না এই গাছটা। এটা একটু ফোলা ফোলা টাইপের ফ্রুট হয়, ভিতরে বীজ থাকে, টক মিষ্টি দুরকম হয়। খেতে ভালোই লাগে বেশ। এর পাতাগুলো দেখুন কতটা চওড়া, লিচু পাতার মতো, ঠিক অনেকটা বড় চওড়া। আর ফলগুলো এখন কাঁচা আছে, পাকলে মিষ্টি হয় আর খেতে ভালোই লাগে। আমি খেয়েছি, ছোটোবেলায় খেয়েছি। কিন্তু এই গাছটা হচ্ছে আমাদের বাড়ির সামনে আছে, তাই দেখলাম। আর এই গাছে যে ফলগুলো হয় সব পেড়ে বাচ্চারা খেয়ে নেয়, তাই একটাও পাওয়া যায় না। আর যাদের গাছ তারাও তো খেতে পায় না, অন্য বাচ্চারা সব পেড়ে নিয়ে পালিয়ে যায় ওই কারণে। আর এই ফল বাজারে বিক্রি হতেও এখন দেখা যায় না, খুব এই হারিয়ে গেছে। যাদের আছে তারাই এখন একমাত্র জানবে যে এই গাছটা ফল কেমন, খেতে কেমন লাগে। যাই হোক, যারা চেনেন না তারা দেখে নিন। আর খেতে ভালোই লাগবে, যদি দেখতে পান তাহলে কিনতে পারবেন বাজারে, আর না পেলে আর কি করা যাবে। আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর একটাই উদ্দেশ্য, যারা এই গাছটি চেনেন না, জানেন না, তারা দেখে নিন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করবেন। একদম আমাদের বাড়ির পেছন সাইডে এই গাছটা আছে, আমাদের না অন্য লোকের। এই গাছটা ছোটো মতো, কিন্তু অনেকগুলো ফল হয়েছে। আর দেখুন এখনও পাকেনি, ভিতরে ভিতরে এরকম মোটা মোটা দানা হয়, বীজ আর কি। আমি ভয়েসটা দিয়েছি এই কারণে, চারিদিকে আওয়াজ হচ্ছিলো এই কারণে।